জমে উঠেছে লোকসভা নির্বাচনের প্রচার। কেউ কাউকে এক ইঞ্চি জমি ছেড়ে দিতে নারাজ। তাপমাত্রা পারদ ঊর্ধ্বমুখী পশ্চিমবঙ্গে, পাল্লা দিয়ে চড়ছে ভোটের উত্তাপ। প্রচণ্ড গরমের মধ্যে যতদিন এগুচ্ছে ততই বাড়ছে প্রচারের গতি। আসন্ন লোকসভা নির্বাচনকে কেন্দ্র করে শুক্রবার সাত সকালে পশ্চিমবঙ্গের দমদম লোকসভা কেন্দ্রের বিজেপি মনোনীত প্রার্থী শীলভদ্র দত্ত ও বরানগর বিধানসভা উপনির্বাচনের মনোনীত প্রার্থী সজল ঘোষ মহাশয়ের সমর্থনে বরানগর বিধানসভার বিথিতে কলোনি কুড়ি নম্বর ওয়ার্ডের কার্যকর্তাদের নিয়ে বাড়ি বাড়ি জনসম্পর্ক করেন ত্রিপুরা রাজ্যের মন্ত্রী তথা পশ্চিমবঙ্গে লোকসভা নির্বাচনের প্রচারক শ্রীযুক্ত সুধাংশু দাস। বিজেপি কর্মীদের সঙ্গে নিয়ে প্রচারে ঝড় তুলল ত্রিপুরা রাজ্যের মন্ত্রী সুধাংশু দাস। কোথাও রাস্তায় দাঁড়িয়ে থাকা মানুষদের সঙ্গেও কথা বলতে দেখা গেছে সুধাংশু দাসকে। কোথাও চড়া রোদে রাস্তায় হেঁটে ভোটারদের সঙ্গে হাত মেলাচ্ছেন তিনি। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর হাতকে শক্তিশালী করতে বিজেপিকে নিজের মূল্যবান ভোট প্রদানের মাধ্যমে পশ্চিমবঙ্গে এক নতুন সূর্যোদয় ঘটাতে সবার প্রতি বিনম্র আহ্বান রাখেন ত্রিপুরা রাজ্যের ক্যাবিনেট মন্ত্রী সুধাংশু দাস। এদিন এই নির্বাচনী প্রচারে দলীয় কর্মীদের উপস্থিতি ছিল লক্ষণীয়। ব্যুরো রিপোর্ট, আর নিউজ।